হারাম এবং হালাল, এই দুটো জিনিস কিন্তু জানতে হবে সবাইকে। হারাম কোনটা এবং হালাল কোনটা। আমরা হালাল রুজি কিন্তু সবাই খেতে চাই, খেয়ে কিন্তু মরতে চাই। উপার্জন করি যতটুকু আল্লাহর কাছে শুকরিয়া, যে ততটুকু উপার্জনের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদের রহমত এবং বরকত নাজিল করেন। আমরা একটা ব্রয়লার মুরগি কিংবা পাকিস্তানি মুরগি যখন মুরগির দোকানে কিনতে যাই, অনেকেই কিন্তু ওখানে জবাই করে নিয়ে আসি। আসলে কখনো কি জিজ্ঞেস করেছেন ওই মুরগিওয়ালাকে সে উজু করেছে কিনা? অথচ দেখেন শয় শয় মুরগি কিন্তু সে জবাই করতেছে উজু ছাড়া। যদি কেউ উজু ছাড়া মুরগি জবাই করে দেয় মুসলমানের জন্য, এটা হারাম হয়ে যাবে। এই দিক থেকে আপনাদের কিন্তু সচেতন হতে হবে। আমরা জেনে শুনে দেখে শুনে কিন্তু হারাম কিনে নিয়ে আসতেছি বাজার থেকে। বাজারে যাচ্ছি মুরগিওয়ালার দোকান থেকে, পরীক্ষা করে দেখবেন আপনি যে ওরা কিন্তু উজু ছাড়া খালি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দিচ্ছে, আসলে উজু নাই। বিনে উজু কি আপনি মুরগি খাবেন? এগুলো থেকে বিরত থাকতে হবে। হারাম এবং হালাল। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন মানুষের মধ্যে কিন্তু চারটি জিনিস দিয়েছেন, জ্ঞান, বিবেক, বুদ্ধি, চেতনা। এই চারটি জিনিস দিয়ে আপনি চিন্তা ভাবনা করে দেখেন সেটা হারাম খাচ্ছেন না হালাল খাচ্ছেন।